এসেছি আমরা শাপলা ভাজি করার জন্য। যে এই শাপলাগুলোকে কেটে কেটে রেডি করেছি, এটাকে ধুয়ে লবণ দিয়ে চটকাইয়ে পানি বের করে আবারও ঝুড়িতে রাখা হয়েছে, কারণ যাতে পানি যদি বেশি থাকে শাপলাই কিন্তু গাইস একবারে গলে হালুয়া হালুয়া হয়ে যাবে, শাপলার হালুয়া, ঠিক আছে না? এই দেখেন কিভাবে চিপড়ায় নেবেন, এইভাবে যত বেশি চিপড়ায় পানিটা বের করে নেবেন শাপলা ভাজি তত বেশি ঝরঝরা হবে আর খেতে না অনেক বেশি মজা লাগে। যদি আপনি এটা না করেন তাহলে হচ্ছে পুরা একদম মানে ঘটা ঘটা হয়ে যাবে, ঠিক আছে? তো এখন আমরা অলরেডি চুলায় এই যে কিছুটা তেল দিয়ে দেবো। ভাজি করতে গেলে তো তেল অনিবার্য, তেল ছাড়া তো আর ভাজি হবে না গাইস। এখন আমরা তেল ভা তেল তেল দিলাম, কড়াইটা একটু গরম হয়ে এলো। এখন আমরা পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দেবো, একটুখানি পরিমাণ মতো রসুন দেব, আর দেবো হইলো ওই কি বলে একটু মরিচ দিবে না, আমরা এখন একটু পরিমাণ মতো মরিচও দিয়ে দিলাম। বাস হয়ে গেল। সাথে দুইটা শুকনো মরিচ টালাতা, তাই আবার একটু ছিঁড়ে দিতেছে, কারণ কি জানেন এটা খেতে অনেক মজা লাগে। হ্যাঁ, শুকনা মরিচের আলাদা একটা ফ্লেভার আছে, এটাই আর কি, তাছাড়া আর কিছু না। তো এখন এটাকে আমরা একটু ভাজা ভাজা করে নেব আর কি। এর মধ্যে কিছুটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন এই চিংড়ি মাছটাকে দেওয়া হয়ে গেল। দেখার সৌন্দর্যের জন্য আমরা একটু হলুদও দেব। আসলে হলুদে কোনো স্বাদ নাই, কিন্তু আপনি হলুদ না দিলে আর একটু লবণ ছিটিয়ে দিলাম। এবার তেলের পরিমাণ একটু কম দিতে যাই বেশি কম হয়ে গেছে, আমরা আবার একটু তেল দিয়ে দিলাম আর কি। তো এটাকে তেল দিলাম, এবারে একটু নাড়াচাড়া করে দিয়ে আমরা এখন অপেক্ষা করবো এটা ভাজা ভাজা হওয়ার জন্য। অলরেডি এটা ভাজা ভাজা হয়ে গেছে, একটু আমরা সুন্দর করে গোল্ডেন গোল্ডেন কালার করে ভাজা ভাজা করে নিছি। এই দেখেন, হট করে ওদিক সরাই নিয়ে গেলি ক্যামেরা, এটা হলো অল্প একটু ভাজি মানে দিয়ে দেওয়ার ভিতরে ডাইলে।
শাপলা দিয়ে দিব।
এবার শাপলা ভাজিটা এই যে দেওয়া হয়ে গেছে, এবার এটাকে সুন্দর করে আমরা নাড়াচাড়া করতেছি। এটা নাড়াচাড়া করে দিলে তারপরে একটুখানি পরিমাণ মতো লবণ আর হলুদ ওটার সাথে দেব। লবণ আর দিবা?
না, লবণ দিব না।
লবণ আর দেবে না, কারণ লবণ অলরেডি দেওয়া হয়ে গেছে। এবার এটাকে নাড়াচাড়া দিয়ে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব আমরা। এই যে আমরা এবার এই যে পেঁয়াজ আর মরিচটা উপর থেকে এবার ছড়িয়ে দিলাম। আগে দেখছিলেন আমরা এটাকে ভেজে রাখছিলাম, তো এবার এটাকে এটার সাথে মিশিয়ে দিতেছি। তো দেখছেন আমার শাপলা ভাজি কিন্তু পুরো আস্তে আস্তে রয়েছে এবং কি চমৎকার একটা কালার আসছে। অনেকে শাপলা ভাজি করলে কালো হয়ে যায়, কিন্তু আমাদের শাপলা ভাজি কিন্তু চমৎকার রয়েছে, তো এটাই দেখতে পাচ্ছেন আপনারা। এখন আমরা এটাকে নামিয়ে নেব। শাপলা ভাজি তো দেখাই দিলাম কিভাবে শাপলা ভাজি করবেন। এভাবে শাপলা ভাজি করলে খুবই চমৎকার, খেতে মজা, মানে পানি পানি থাকবে না, একদম ভাজা ভাজা, খুবই মজা হবে। খেয়ে দেখেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।